প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে শাকটি নিয়ে আলোচনা করতেছি, তো এই শাকটির নাম হচ্ছে পুঁই শাক। তো গ্রামগঞ্জের খুবই সুস্বাদু একটি পুঁই শাক। তার কারণ হচ্ছে এই পুঁই শাকগুলো যদি আপনারা কি নিয়মিত প্রতিদিনই ভাজি করে খেতে পারেন, যেমন আপনারা কি করতে পারেন, এই পুঁই শাক বেশি করে পেঁয়াজ এবং কি তেল এবং কি বন্ধুরা মরিচ দিয়ে ভাজি করে খেতে পারেন, তাহলে কি যেরকম স্বাদ আপনারা পাবেন তা অন্যান্য শাকসবজির মধ্যে তেমন পাবেন না। তো প্রিয় ভাই বন্ধুরা, কারণ আমি নিজে খেয়েছি সেজন্য আপনাদেরকে বলতেছি, আপনারা খেয়ে দেখতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই পুঁইশাকগুলো কি কোথা থেকে পাবেন যদি আপনাদের খাওয়ার ইচ্ছা থাকে? তাছাড়া পুঁইশাকের মধ্যে ফাইবার রয়েছে, ভিটামিন রয়েছে, আঁশ রয়েছে, তো শরীরের জন্য কার্যকরী হতে পারে, উপকারী হতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, সেজন্য এই পুঁইশাকগুলো যেখান থেকে পারেন সেখান থেকে সংগ্রহ করে নিয়ে তারপর বাড়িতে রান্না করার জন্য মা বোনদের আদেশ করেন, কিংবা বন্ধুরা ভাজি করে খেতে পারবেন, ভর্তা করে খাওয়া যায়, ভর্তাও কিন্তু সুস্বাদু লাগে। বিশেষ করে পুঁইশাক দিয়ে মাছ দিয়ে খেলেও আরও সুস্বাদু লাগে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।